আমার নবীর আদর্শই সর্বশেষ আদর্শ, আমার নবীর বিধানই সর্বশেষ বিধান। এরপর আর কারোটা বাস্তবায়িত হতে পারে না। এরপর আর কারোটা যদি আমার নবীরটার চাইতে বেশি দামি মনে করি, আর যাই হোক আমি নিজেকে মুসলিম পরিচয় দিতে পারি না। এরপর নামাজ পড়লেও বেঈমান, রোজা রাখলেও বেঈমান, হজ করলেও বেঈমান, যাকাত দিলেও বেঈমান। কারণ সর্বশেষ নবী যিনি, তার বিধানকে সর্বশেষ যদি না মানে, এরপর সে যতই নামাজ পড়ুক বেঈমান, বেঈমান, বেঈমান।
এই আয়াতটা এমন একটা আয়াত যেটার সঙ্গে কম বেশি সকলেই পরিচিত। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষের পিতা নন, কিন্তু তিনি আল্লাহর রাসূল এবং তিনি সর্বশেষ নবী। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, আর আল্লাহ তাআলা সর্ববিষয়ে পরিপূর্ণ অবগত। এই আয়াতেরও তিনটা অংশ। প্রথম অংশ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা নন। দ্বিতীয় অংশ, তবে কিন্তু তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। আর শেষ অংশ হলো আর আল্লাহ সর্ববিষয়ে পরিপূর্ণ অবগত। আজকের আলোচনায় আমরা তিন পার্ট নিয়ে আলোচনা করতে পারবো না, আমরা শুধু মাঝখানের যে অংশটা, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি আল্লাহর রাসূল এবং তিনি সর্বশেষ নবী, এটা নিয়ে মৌলিক কিছু বার্তা আরজ করব। তবে যেগুলো চিরকাল শুনে আসছেন শুধু সেই কথাগুলোর পুনরাবৃত্তি না, কারণ একই জিনিস বারবার পুনরাবৃত্তি করার মধ্যে খুব বেশি ফায়দা নাই। আমরা ইনশাআল্লাহ এমন কিছু নতুন পয়েন্ট সকলের সামনে আনতে চাই যার দ্বারা এই আয়াতের তাৎপর্য বুঝে আসবে এবং সমকালীন ফিতনার ব্যাপারেও আমাদের করণীয় কি, আমাদের সচেতনতা কিভাবে তৈরি হবে এ ব্যাপারেও কিছু নির্দেশনা আসবে। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে এই আয়াতের প্রকৃত শিক্ষা হৃদয়ঙ্গম করার তৌফিক দান করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে শুধু সর্বশেষ নবী বিষয়টা এমন না, তিনি সর্বশেষ নবীও, তিনি সর্বপ্রথম নবীও। সর্বপ্রথমও তিনি, সর্বশেষও তিনি। বলবেন এটা কিভাবে সম্ভব? যে প্রথম হয় সে আবার শেষ হয় কিভাবে? যে শেষ হয় সে আবার প্রথম হয় কিভাবে? হ্যাঁ, দুটো দুই বিবেচনাতে মনে করেন একটা মাহফিল করছেন আপনি, মাহফিলে সর্বপ্রথম দাওয়াত দিলেন একজন বক্তাকে, আগে তাকে কনফার্ম করলেন, তার কাছ থেকে ডেটটা নিলেন, কিন্তু তাকে বললেন হুজুর আপনি প্রথম দিন আসবেন না, আপনি দ্বিতীয় দিন আসবেন না, আপনি তৃতীয় দিন মাগরিবের পর বা এশার পর পর আসবেন না, আপনি আসবেন সবার পরে, কিন্তু আপনার দাওয়াতটা চূড়ান্ত করা হলো সবার আগে। এমনটা হয় না কি হয় না? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবুয়ত দিয়েছেন সবার আগে, যখন আদমকেও দেওয়া হয় নাই, যখন নূহকেও দেওয়া হয় নাই, যখন মুসাকেও দেওয়া হয় নাই, যখন ঈসাকেও দেওয়া হয় নাই আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। এমনকি আল্লাহ রসুল বলেন কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আরে আমি তো তখন নবী যখন আদম ছিলেন রূহ আর দেহের মাঝামাঝি, রূহের জায়গায় রূহ, দেহের জায়গায় দেহ, দুইটার কানেকশন যখন হয় নাই তখনই আল্লাহ আমাকে নবুয়ত দিয়ে দিয়েছেন। হ্যাঁ, নবুয়ত দেওয়ার ফয়সালা করেছেন এটা না, নবুয়ত আল্লাহ দিবেন এই ইলম তিনি রেখেছেন এটা না, নবুয়ত আল্লাহ দিবেন তাকদীরে লিপিবদ্ধ করেছেন না এটা না, আল্লাহ দিয়ে দিয়েছেন। হাকিকতে নবুয়ত আল্লাহ তখনই দিয়ে দিয়েছেন। বলতে পারেন সবার আগেই যদি দিয়ে থাকেন সবার পরে কেন পাঠালেন? সবার আগেই যদি দিয়ে থাকেন সবার পরে কেন কাটালেন? এটা যদি ব্যাখ্যা করতে যাই, অন্তত 40টা ব্যাখ্যা যদি দেই তাহলে মোটামুটি আশা করা যায় কিছুটা ক্লিয়ার করা যাবে। কিন্তু তাহলে আজকে আর ওয়াজই করা যাবে না, খালি এক ব্যাখ্যা নিয়ে পড়ে থাকতে হবে। এজন্য মাত্র তিনটা, যতটুকু না বললেই না, স্রেফ ততটুকু মাথায় রাখার জন্যে যে আল্লাহ তাকে নবুয়ত দিলেন সবার আগে, সর্বপ্রথম নবী তিনি, কিন্তু আল্লাহ তাকে পাঠালেন সবার পরে, সর্বশেষ নবী তিনি। এর রহস্য কি? এক নম্বর তাৎপর্য মাথায় বসান, সেটা হলো একজন নবীর নবুয়ত কতদিন তার উম্মতের উপর কার্যকর থাকে? একজন নবীর উপর ঈমান ততদিন পর্যন্ত চলে যতদিন তারপরে ওই জাতির নিকট আরেকজন নবী না আসে। যদি আরেকজন নবী সেই জাতির কাছে চলেই আসে, তখন ওই আগের নবীর উপর ঈমান আঁকড়ে বসে থাকলেই চলে না, তখন ওই নতুন নবীর নামে কালেমা পড়া লাগে। আমার নবী যখন দুনিয়াতে এসেছেন, পৃথিবীতে বহু মানুষ ছিল যারা তখন পড়তো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এমন বহু মানুষ ছিল যারা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, এমন বহু মানুষ ছিল যারা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, এমনকি মক্কার মুশরিকরাও বলতো ইব্রাহিম আলাইহিস সালামকে নবী মানে পূর্বপুরুষ মানি, ইহুদিরা বলতো মুসা আলাইহিস সালামকে নবী মানি, আমরা তার অনুসরণ করে থাকি, খ্রিস্টানরা বলতো ঈসা আলাইহিস সালামকে আমরা নবী মানি, আমরা তার অনুসরণ করে থাকি। আমার নবী সহিহ হাদিস স্পষ্ট বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে আমি মুহাম্মদ বলছি, লা ইয়াসমাউ বি আহাদুন মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদিয়ান কানা আও নাসরানিয়া সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। আল্লাহর কসম করে বলছি, আমি দুনিয়াতে নবী হয়ে এসেছি, এটা শোনার পরও, এটা জানার পরও যে ব্যক্তি আমার আদর্শের উপর ঈমান না এনে মরবে, তার ধর্ম পরিচয় ইহুদি হোক, তার ধর্ম পরিচয় খ্রিস্টান হোক, তার ধর্ম পরিচয় যাই হোক, আমি নবী বলছি আল্লাহর নামে কসম খেয়ে, সে জাহান্নামী হবেই হবে। স্পষ্ট কথা। তাহলে আমার নবীকে পাওয়ার পরে অন্য কোন নবীর উপর ঈমান কি যথেষ্ট হবে, নাকি তার উপরেও ঈমান আনতে হবে? এমনকি শুধু আমার নবী, অতীতেও এক জাতির নিকট নতুন একজন নবী চলে আসলে ওই আগের নবীর নামেই কালেমা যথেষ্ট হয় না, বরং নতুন নবীর উপর ঈমান আনা লাগে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সবার শেষে না আসতেন, বোঝেন, তিনি যদি শেষ থেকে 2 নম্বরেও আসতেন, শেষ থেকে 3 নম্বরেও আসতেন, শেষ থেকে 10 নম্বরেও আসতেন, কি হতো? আমার নবীর উপর ঈমান যথেষ্ট হতো না চিরকালের জন্য, বরঞ্চ আমার নবীর উপর ঈমান ততদিন চলতো যতদিন আরেকজন নবী না আসতো।
যখন তার পরবর্তী নবী আসতো, ওই কালেমা রেখে নতুন কালেমা পড়া লাগতো। ওই কালেমা আর মুক্তির জন্য যথেষ্ট হতো না, নতুন নবীর উপর ঈমানের ঘোষণা দিতে হতো। এতে কি আমার নবীর শান এবং মাকাম কমতো না বাড়তো? অবশ্যই কমতো। কেন? কারণ আরেকজন তার কালেমা যথেষ্ট হচ্ছে না মুক্তির জন্য, আরেকজনের উপর কালেমা আনতে হচ্ছে, পড়তে হচ্ছে। তাহলে কেমন যেন পরের জনই বেশি দামি হয়ে যাচ্ছে, পরের জনই তার চাইতে বেশি মূল্যবান হয়ে যাচ্ছে। এজন্য আল্লাহ নবুয়ত দিলেন তো সবার আগে, পাঠালেন সবার পরে, এমন এক কালেমা দিয়ে দিলেন তার জন্যে এখন কিয়ামত পর্যন্ত যে কেউই দুনিয়াতে আসুক না কেন তার কালেমা এটাই হওয়া লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমনকি ঈসা আলাইহিস সালাম নবী হিসাবে দুনিয়াতে এসেছেন তো আগে, সাময়িক আল্লাহ উঠিয়ে নিয়েছেন আসমানে, আবার পাঠিয়ে দিবেন কিয়ামতের আগে। ওই উনিও দুনিয়াতে আসার পর তারও পড়া লাগবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু পড়েই শেষ না, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। আল্লাহ ওয়াদা নিয়েছেন রূহের জগতে, শুধু ঈমান এনে বসে থাকলেই হবে না, ওই নবীর শরীয়তকেও বাস্তবায়ন করতে হবে, ওই নবীর খেলাফতকেও কায়েম করতে হবে, ওই নবীর দ্বীনকেও সাহায্য করতে হবে, ওই নবীর কিতাবকেও জমিনের মধ্যে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে অবদান রাখতে হবে। এজন্য ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, তিনি পৃথিবীর মধ্যে এসে তার শরীয়ত কায়েম করবেন না, বরং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই দুরূদ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত কায়েম করবেন। এমনকি প্রথম যখন আসবেন ফজরের নামাজের সময় দুই ফেরেশতার কাঁধে ভর দিয়ে, দুই ফেরেশতার কাঁধে ভর দিয়ে দামেস্কের জামে মসজিদ, যেটাকে জামে উমাউইয়া বলা হয়, সেই মসজিদের নিকটে তিনি যখন অবতরণ করবেন, হাদিসের মধ্যে আছে তার মাথার চুল মোবারক থেকে ঘাম ঝরতে থাকবে, ঘামগুলো মনে হবে মুক্তার দানার মতো। তাকে এভাবে ফেরেশতার কাঁধে ভর করে আসতে দেখে আল্লাহর খলিফা মাহদি তিনি পিছিয়ে আসবেন, কারণ ততক্ষণে ইকামত শুরু হয়েছে, তিনি ইমামের জায়নামাজে আছেন, তিনি পিছিয়ে আসবেন। কেন? নবী ঈসার প্রতি সম্মান দেখানোর জন্য যে বড় হুজুর এসেছেন, আমি ছোট হুজুর আর ইমামতি করব না, ইমামতি আপনিই করেন, আমরা এভাবে সম্মান দেখাই না। তো তিনি সরে আসবেন, আপনি ইমামতি করেন। নবী ঈসা আলাইহিস সালাম বলবেন, আরে না, ইমামতি করবা তুমি, তোমার পেছনে মুক্তাদি হব আমি, এটা আমার ডিসিশন না, এটা আমার ফয়সালা না, এটা আমার সিদ্ধান্ত না, এটা আল্লাহর সিদ্ধান্ত। কেন জানো? তাকরিমাতাল্লাহি লিহাযিহিল উম্মাহ, আল্লাহর পক্ষ থেকে এই উম্মতকে এই বিশেষ সম্মান দেওয়া হয়েছে। তাহলে এই উম্মতের একজন হবেন ইমাম, আর পূর্বের একজন নবী হবেন তার মুক্তাদি। এই উম্মতের একজন যার নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, যাকে আমরা চিনি মাহদি নামে, যদিও মাহদি তার নাম না, নাম ভিন্ন জিনিস, উপাধি ভিন্ন জিনিস। মাহদি তার নাম না, তার নাম মুহাম্মদ, তার বাবার নাম আব্দুল্লাহ। অনেক সময় এমন হয় মানুষ অন্য কোনো শব্দে এত পরিচিত হয় তার মূল নামটাই হারিয়ে যায়। এটা ভালোর ক্ষেত্রেও হয়, খারাপের ক্ষেত্রেও হয়, ভালোর ক্ষেত্রেও হয়, খারাপের ক্ষেত্রেও হয়। খারাপের ক্ষেত্রে যেমন আবু জাহাল, আবু জাহাল কারো নাম না, আবু জাহাল মানে গণ্ড মূর্খ, এটা আবার নাম হয় কিভাবে? কারো বাবাকে সন্তানের নাম রাখে নাকি মূর্খ?
তো যেন তেন মূর্খ না, গণ্ড মূর্খ, মহামূর্খ না। ওর নাম ছিল আমর, বাবার নাম হিশাম, আমর বিন হিশাম। তাহলে বলবেন আবু জাহাল বলেছে কেন? আবু জাহাল নাম হয়েছে এ কারণে, এত পরিমাণ মূর্খতা দেখিয়েছে দ্বীনের ব্যাপারে, হকের ব্যাপারে, এখন ওর মূল নামই লোকে ভুলে বসেছে। অনেক সময় হয় না এমন, যেমন কাক তো একটা প্রাণী বটে, কাক একটা প্রাণী বটে, কিন্তু এখন কাউয়া বললে লোকে কাক না বুঝে, বিশেষ একজনই বুঝে থাকে। এটা তো আর কাকেরও ব্যর্থতা না, কাকেরও দোষ না। কিভাবে কিভাবে একটা শব্দ এক একজনের সাথে যায় খাস হয়ে, তো এখন ভালোর ক্ষেত্রেও হয়, খারাপের ক্ষেত্রেও হয়। আমি যদি বলি অলিপুরি হুজুর এসেছেন, সবাই বুঝবেন আমি কাকে মিন করছি। আমি যদি বলি নুরুল ইসলাম সাহেব হুজুর এসেছেন, আপনি বলবেন কোন নুরুল ইসলাম সাহেব? সুজানগরের না বড়লেখার নাকি মৌলভীবাজারের নাকি সিলেটের, কোন নুরুল ইসলাম সাহেব আপনি বুঝবেন না, কিন্তু নাম শুনে বুঝতে পারছেন না। অলিপুর তো নাম না, এটা তো তার বাড়ির দিকে নিসবত করে অলিপুরি, এটা শুনে আপনি বুঝতে পারছেন। তাহলে বলছিলাম আল্লাহর খলিফা মাহদি, যার দাম কিন্তু সাহাবীদের চাইতে বেশি না, নাউজুবিল্লাহ, সাহাবীদের চাইতে বেশি নাকি তার দাম? তিনি হবেন ইমাম, আর পূর্বের একজন নবী হবেন মুক্তাদি। এবং এটা ওই নবীর নিজস্ব সিদ্ধান্ত না, কার সিদ্ধান্ত? সুবহানাল্লাহ, আল্লাহ কি শান এই উম্মতকে দান করেছেন, আমরাই খালি বুঝলাম না, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। দ্বিতীয় তাৎপর্য হলো, একজন নবীর পরে আরেকজন নবী কখন লাগে? একজন নবীর পরে আরেকজন নবী কখন লাগে? যখন আগের নবীর শিক্ষা হারিয়ে যায়, তার দিন বিকৃত হয়ে যায়, তার রেখে যাওয়া ধর্মগ্রন্থ পৃথিবী থেকে ধীরে ধীরে বিলুপ্ত প্রায় হতে থাকে, তখন আরেকজন নবী এসে হাল ধরে, আরেকজন নবী এসে কোনটা হক কোনটা বাতিল মানুষের সামনে ক্লিয়ার করে, আরেকজন নবী এসে কিতাবের মধ্যেও তারা যে বিকৃতিগুলো ঘটিয়েছে এগুলো মানুষের সামনে চিহ্নিত করে। যার কারণে অতীতের সমস্ত নবী দেখবেন এমন সময় এসেছে যখন জাতির কাছে মূল ধর্মটাই বিকৃত হয়ে গিয়েছে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ চলে গিয়েছেন এমন না, এখন থেকে প্রায় 1500 বছর আগে আমাদেরকে রেখে রওজায়ে আতহারে চলে গিয়েছেন। সময় তো কম যায় নাই, প্রায় 1500 বছর গিয়েছে। আজও পর্যন্ত ইসলামের কোন শিক্ষা বিকৃত হয়েছে? আজও পর্যন্ত কোরআনের কোন আয়াত হারিয়ে গিয়েছে? আজও পর্যন্ত, আরে আয়াত তো আয়াত, কোরআনের কোন আয়াতের মর্মকে পৃথিবীর মধ্যে কে চিরতরে বিকৃত করে ফেলতে পেরেছে? এমনকি ইসলামের কোন শিক্ষাটাকে পৃথিবী থেকে কেউ নিশ্চিহ্ন করতে পেরেছে? ইসলাম 1500 বছর আগে যেমন ছিল আজও তেমন আছে, কিয়ামত পর্যন্ত তেমনই থাকবে। এমনকি যারা ইসলামকে বিকৃত করতে আসবে উম্মত তাদেরকেই পৃথিবী থেকে সরায় দিবে। তাহলে নতুন নবী লাগবে কেন? নতুন নবী লাগবে কেন? না কোরআন হারিয়ে গেছে, না দিন হারিয়ে গিয়েছে, না শরীয়ত হারিয়ে গিয়েছে। আজও তাওহীদ আছে, আজও দিন আছে, আজও কোরআন আছে, আজও শরীয়ত আছে। সব যদি আগের মতোই থাকে তাহলে নতুন নবী লাগবে কেন? কারণ এবার দায়িত্ব আল্লাহ নিজেই নিয়ে নিয়েছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি নাজিল করেছি কোরআন আর আমি এর হেফাজত করি। তা আল্লাহ যখন হেফাজতের দায়িত্ব নিয়েছেন, হেফাজতে ইসলাম হেফাজতের দায়িত্ব নিচ্ছে শুধু এমন না, মূল দায়িত্ব কে নিয়েছেন? মূল দায়িত্ব কে নিয়েছেন?
আল্লাহ যখন ইসলামের কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন, কেউ যদি ইসলামকে বিকৃত করতে চায়, আগে তো আল্লাহর সঙ্গে লড়তে হবে, আগে তো আল্লাহকে যুদ্ধে হারাতে হবে, না হলে ইসলামকে হারাবে কিভাবে? কেউ যেহেতু আল্লাহর সঙ্গে লড়াইয়ে কোনোদিন পারবে না সফল হতে, সুতরাং আর কোনো নবীও লাগবে না, আল্লাহর হেফাজতের দ্বারাই কিয়ামত পর্যন্ত ইসলাম হেফাজতে থাকবে। তাহলে দুইটা রহস্য আমরা পেলাম। তিন নম্বর রহস্য, এটা অতি সংক্ষেপে বললেই চলবে। অতীতে যত নবী আছে তাদের প্রত্যেকের শিক্ষার পরও কোনো না কোনো বিষয় বাকি ছিল, যেটা আরেকজন নবী এসে আরো ইন ডিটেইল জাতিকে বিষয়টা বুঝিয়েছে, তাদেরকে জানিয়েছে। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ এমন এক কিতাব দিয়েছেন, আল্লাহ বলেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোরআনের মধ্যে একটা জিনিসও বাদ দেই নাই, একটা আলোচনাও বাদ রাখি নাই যেটা বান্দার দরকার কিন্তু আমি তাদেরকে জানাই নাই। এমনকি আমার নবী সহিহ হাদিসে আছে, মা মিন শাইইন ইউকাররিবুকুম মিনাল জান্নাহ ওয়া ইউবাইদুকুম আনিন নার ইল্লা কাদ বুইয়িনা লাকুম, এমন কোন জিনিস নাই যেটা তোমাদেরকে জান্নাতের নিকটে পৌঁছাবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে, কিন্তু সেটা তোমাদেরকে খুলে খুলে বয়ান করে দেওয়া হয় নাই। তাহলে তার শিক্ষা যেহেতু পরিপূর্ণ, কোনো কিছু বাদ নাই, নাকি বাদ আছে? তার শিক্ষা যেহেতু পরিপূর্ণ, কোনো কিছু বাদ নাই, সুতরাং নতুন কাউকে এসে বাকিটা পূরণ করারও কোনো আলাদা প্রয়োজন নাই। তাহলে আমার নবীকে আল্লাহ সর্বশেষ নবী বানালেন, এটা নিয়ে কারো দ্বিমত আছে? আমার নবী যে সর্বশেষ নবী, যদিও নবুয়ত পাওয়ার দিক থেকে সর্বপ্রথম, পৃথিবীতে আসার দিক থেকে সর্বশেষ, এটা নিয়ে কারো দ্বিমত আছে বা দ্বিমত করার সুযোগ আছে? কেউ যদি দ্বিমত করে, যেই জিনিস কোরআন দ্বারা অকাট্যভাবে প্রমাণিত, যেই জিনিস নবীর অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত, যেই বিষয়ের উপর গোটা উম্মত একমত, ইজমা আছে, ওই রকম বিষয় কেউ যদি অস্বীকার করে, তাকে মুসলিম বলে না কাফের বলে? তাকে মুসলিম বলে না কাফের বলে? তা আমার নবী সর্বশেষ নবী, এটা যদি কেউ না মানে, আমার নবী সর্বশেষ নবী এটা যদি কেউ না মানে, তাকে ইমানদার বলতে হবে না কাফের বলতে হবে? যদি বলেন তাকে কাফের না বললে কি হবে? তাকে কাফের না বললে তোমার ঈমান হুমকির মুখে পড়বে, কারণ তখন বোঝা যাবে তুমি কোরআনে সূরা আহজাবের 40 নম্বর আয়াত মানো না, তখন বোঝা যাবে কোরআনের আরো যেই যে আয়াতে আমার নবীকে সর্বশেষ ঘোষণা করা হয়েছে এটার উপর তুমি ইয়াকিন রাখো না, তখন বোঝা যাবে আল্লাহ নবী যে নিজেকে সর্বশেষ বলে দাবি করেছেন এটার উপর তুমি আস্থা রাখো না, তখন বোঝা যাবে গোটা উম্মত যে একমত হয়েছে, গোটা উম্মতের একমত হওয়াকেও তুমি কোনো দলিল মনে করো না। সুতরাং দুই বিপরীত জিনিস তো একসঙ্গে কখনোই হক হতে পারে না, দুই বিপরীত জিনিস একসঙ্গে কখনোই হক হতে পারে না। সুতরাং যারা নবীকে সর্বশেষ নবী মানে, তারা যদি ইমানদার হয়ে থাকে, তুমি আর বিপরীত আকীদা রেখে আর যাই হোক নিজেকে ইমানদার দাবি করতে পারোই না।
কেউ এখন বলতে পারে কে ইমানদার আর কে ইমানদার না, এটা নিয়ে আমাদের মাথা ব্যথার কি দরকার, এটা আল্লাহর উপর ছেড়ে দিলেই তো চলে। আছে না বহুত সুশীল, বিগত যুগে ডাইনিও এই যুক্তিটা দিত যে হুজুরদের এত আন্দোলনের দরকারটা কি, কে ইমানদার আর কে ইমানদার না এটা আখিরাতের বিষয়, আল্লাহ বুঝবে, আল্লাহর উপর ছেড়ে দিলেই তো চলে। বাহ, কিন্তু কে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর কে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি এটা আল্লাহর উপর ছাড়লে চলবে না, এটা ঠিকাদারি নিজেদের কাঁধে নিয়ে নিতে হবে। আর কে গণতন্ত্রের পক্ষে কে গণতন্ত্রের বিপক্ষে এগুলো আল্লাহর উপর ছাড়লে হবে না, এগুলো নিজের কাঁধে তুলে নিতে হবে। কে আধুনিকতার পক্ষে কে আধুনিকতার বিপক্ষে এগুলো আল্লাহর উপর ছাড়লে হবে না, ওই ঠিকাদারি নিজের কাঁধে নিয়ে নিতে হবে। হ্যাঁ, সব ঠিকাদারি তার কাঁধে, সব ঠিকাদারি তার কাঁধে, শুধু কে ইমানদার আর কে বেঈমান এটা ছেড়ে দিতে হবে আল্লাহর উপরে। কেন? আল্লাহর উপরে যদি ছাড়েন তাহলে অনেক বিধানের সম্পর্ক যা আছে ইমান আর বেঈমানের সাথে, ওইগুলো ডিল কিভাবে করবেন? ইমানদারের বিধান আলাদা, বেঈমানের বিধান আলাদা। ইমানদার যদি ছেলে হয়, বাপের থেকে সম্পদের ওয়ারিশ হয়, বাপ মারা গেল, বাপ মুসলমান, ছেলেও মুসলমান, বাপ মারা গিয়েছে, সম্পদের ওয়ারিশ ছেলে হবে। যদি বাপ মুসলমান ছেলে বেঈমান হতে পারে না? নবী নূহ আলাইহিস সালামের ঘরেও যদি কেনান পয়দা হতে পারে তাহলে অন্য ক্ষেত্রে কেন পারবে না? বাপ মুসলমান ছেলে বেঈমান, ইসলামের ফতোয়া ক্লিয়ার। এবার এই বাবা মারা গেলে সন্তান তার সম্পদের ওয়ারিশ হবে না, কারণ আমার নবীর হাদিসে স্পষ্ট আছে, লা ইয়ারিসুল মুসলিমুল কাফিরা ওয়ালাল কাফিরুল মুসলিমা। এমন কি যদি স্বামী স্ত্রীর বৈবাহিক বন্ধন থাকে, এর মধ্যে একজন মুসলমান থাকে আরেকজন বেঈমান হয়ে যায়, তাদের তালাক দেওয়া লাগে না কষ্ট করে, ওই মুখ দিয়ে তালাক উচ্চারণ করা লাগবে না, অটোমেটিক সম্পর্ক যাবে বিচ্ছিন্ন হয়ে। এরপরও যদি সংসার চালু রাখে সেটার বৈবাহিক সম্পর্ক হবে না, জিনা হবে, জিনা। এবং যে সন্তান আগামী দিনে হবে তারা আর ভালো সন্তান বলে বিবেচিত হবে না, বরং অবৈধ সন্তান, জারজ সন্তান, যেটাকে হারামজাদা বলে, হারামজাদা বলে তারা চিহ্নিত হবে। এমনকি তাকে সালাম দিলে পাপ হবে, যে মুসলমান না তাকে যদি সালাম দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সওয়াব হবে না, পাপ হবে। সে যদি মরে আপনি তার জানাজা পড়েন, আপনার সওয়াব হবে না, আপনার গুনাহ হবে। এমনকি না তাকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে, না তাকে হজ উমরার সুযোগ দেওয়া যাবে, কারণ যারা মুসলমান না তাদের জন্য মক্কা মদিনা শুধু না, গোটা আরব উপদ্বীপেই প্রবেশ করা হারাম। সূরা তাওবায়ও আছে, নবীর একাধিক হাদিসেও আছে। আর আমাদের গাফলতির কারণে কাদিয়ানিরা সৌদি চলে যায়। কেন? পাসপোর্টে লেখা মুসলমান, আইডি কার্ডে লেখা মুসলমান, জন্ম সনদে লেখা মুসলমান। এখন এম্বাসিতে আবেদন করলে ওরা তো আর জানে না আসলে সে কি, দিয়ে দিচ্ছে ভিসা। অথচ ও যখন মক্কায় যায়, ও যখন মদিনা যায়, এই জায়গার পবিত্রতা যখন ওর দ্বারা ক্ষুণ্ণ হয়, তখন তো 200 কোটি মুসলমান আল্লাহর আদালতে ফেসে যায় এবং কিয়ামতের দিন তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে একটা দলিল, একটা হুজ্জত তৈরি হয়ে যায়। ওদের কোনো অধিকারই তো নাই, ওদের কোনো অধিকারই তো নাই মক্কা মদিনায় যাওয়ার। কেন? মক্কা মদিনা নির্দিষ্ট শ্রেণীর জন্য বরাদ্দ জায়গা, সকলের জন্য বরাদ্দ জায়গা না। আল্লাহ বলেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, ফালা ইয়াকরাবুল মসজিদাল হারাম বাদা আমিহিম হাদা। ওরা হলো নাপাক, ওদের শরীর নাপাক হোক না হোক, ওদের ভিতরটা নাপাক। সুতরাং ওরা এই বছরের পরে, অর্থাৎ যেই বছর আয়াত নাজিল হয়েছে এই বছরের পরে ওরা যাতে মসজিদে হারামের ধারে কাছেও না আসে। তাহলে ইমানদার আর বেঈমানের সাথে অনেক সম্পর্ক আছে নাকি নাই? হুজুররা যখন কাদিয়ানের বিরুদ্ধে আন্দোলন করে, অনেকে বিভিন্ন ষড়যন্ত্রের গন্ধ খোঁজার চেষ্টা করে, অথচ বাস্তবতা হলে আন্দোলনগুলো আছে বলেই এখনো পর্যন্ত প্রতিটা পাড়ায়, মহল্লায়, গ্রামে গঞ্জে মানুষের ভেতর সচেতনতা আছে। এখনো পর্যন্ত বাংলাদেশের শিক্ষা সিলেবাসে কাদিয়ানিরা ওদের কোনো লিটারেচার ঢোকাতে পারে নাই। শরীফ শরীফা ঢুকেছে, বিগত সময়ে শরীফ শরীফা ঢুকেছে, ডারউইনিজম, সেই বিবর্তন মতবাদ, সেই কুফরি মতবাদ ঢুকেছে, আরো বহু কিছু ঢুকেছে, কিন্তু কাদিয়ানি আদর্শ কখনো ঢোকে নাই, ঢোকাতে পারে নাই। ওরা প্রকাশ্যে ওদের বইপত্র, ওদের পত্রপত্রিকা বিক্রি করতে পারবে না, ওই সুযোগ কোনো এলাকার মানুষ দিবে না। বাংলাদেশে যেখানেই যাই মসজিদে নামাজ পড়তে ভয় হয় না যে ইমাম আবার কাদিয়ানি না তো, মসজিদটা আবার কাদিয়ানি না তো, কারণ জনসচেতনতা থাকার কারণে ওরা কোথাও ওদের উপাসনালয় মসজিদ নাম দিয়ে বানাতে পারে না। আমাদের কোথাও মাহফিলে যেতে ভয় লাগে না, চিনি বা না চিনি, কোনো মাহফিলে গিয়ে বসে যেতে ভয় লাগে না যে এই মাহফিল আবার কাদিয়ানিদের না তো, এখান থেকে আবার কাদিয়ানি শিক্ষা প্রচার হবে না তো, ভয় লাগে না, কারণ জনসচেতনতা থাকার কারণে এই সুযোগটা ওরা পায় না। বাস্তবতা হলো বর্তমানে যিনি ক্ষমতায় আছেন আমাদের মাথার উপরে, বিগত 16 বছরই যেহেতু কথা বলতে বাধে নাই, এখন তো আর বাধার কোনো কারণই নেই, তাই না? যিনি আছেন ক্ষমতার গদিতে, বিগত যে কয় মাস হয়েছে, এক বছরের বেশি, আপনারা পুরো বাংলাদেশে কাদিয়ানীদের কার্যক্রম যদি খোঁজ খবর নেন, দেখবেন গত এর আগের 5-6 বছরেও ওদের কাজ যেই গতিতে বেড়েছে, বিগত 1.25 বছর এর চাইতে বহুগুণ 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 বেশি বেড়ে গেছে। বলবেন কিভাবে বাড়লো? বাড়লোটা কিভাবে? মনে হয় আইন শৃঙ্খলা পরিণতির অবনতির কারণে, মনে হয় প্রশাসন অতটা অ্যাক্টিভ না, এটা তো বাস্তব, আগের মতো অতটা সক্রিয় না, তাদের নিষ্ক্রিয়তার কারণে। না না ভাই, বিষয়টা উল্টা বটে। হ্যাঁ, আগে তো নিরাপত্তা দিত পুলিশ, এখন তো ওদেরকে নিরাপত্তা দেয় আর্মি, ওদের তো নিরাপত্তা আরো বেড়েছে। এটা আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তার কারণে না, বহু এলাকায় আলেম ওলামা সম্মিলিত আন্দোলন করেও ওদেরকে রুখতে পারে না, পারবে কিভাবে? তিনি শপথ পাঠ করার আগেই, ক্ষমতার গদিতে বসার আগেই, মাত্র যখন ফ্রান্স থেকে এসে নেমেছিলেন এয়ারপোর্টে, প্রথম যে ব্রিফিংটা করেছিলেন সাংবাদিকদের সামনে, আপনি জাস্ট সেটা একবার এখন সার্চ করে দেখেন, এক নজর পুরোটা আপনি দেখেন, পুরো বাক্যগুলো মনোযোগ দিয়ে কান দিয়ে শোনেন, এর মধ্যে দেখবেন এই কথাটাও পাবেন যে আগামী দিনে কাদের অধিকার রক্ষায় তিনি কাজ করবেন। অনেকগুলো পয়েন্টের মধ্যে এটাও আছে, আমার এখনো কানে বাজে সেই কথাগুলো। ওই সময় প্রতিবাদ করেছিলাম আমি যে আগামী দিনে কাদের অধিকার রক্ষায় কাজ করবেন। বলতে বলতে সংখ্যালঘু আরো বিভিন্ন কথা বলতে বলতে এক পর্যায়ে এটাও বলেছেন, আহমদিয়া মুসলিমদের অধিকার রক্ষায়ও কাজ করবেন। আহমদিয়া মুসলিম কারা?
আহমদিয়া মুসলিম কারা? এই যে জবাবটা কম আসছে না এখন কেন জানেন? বাস্তবতা এটাই, অধিকাংশ বাঙালি জানেই না আসলে আহমদিয়া মুসলিম কারা। যদি জানতো এই কথা বলার পর তাকে হয়তো আর শপথই পড়তে দিত না, পুরো ঢাকা শহর অচল করে দিত যে যিনি ক্ষমতায় বসার আগেই আহমদিয়া মুসলিম নামের এই অমুসলিমদের অধিকার রক্ষায় সচেতনতার কথা বলেন, তিনি আর যাই হোক এই দেশের 14 কোটি মুসলমানের অভিভাবক হওয়ার যোগ্যতাই রাখেন না। কিন্তু নামের খেলা বড় জটিল খেলা। আমি যদি বলি লোকটা মদ খায়, সবাই বুঝবে আমি কি বোঝাতে চাচ্ছি। কিন্তু আমি যদি বলি লোকটা ড্রিঙ্কস করে, আজকাল যেমন এলিটরা বলে আর কি, লোকটা ড্রিঙ্কস করে, হ্যাঁ যারা বোঝার তারা বুঝবে, শিক্ষিতরা বুঝবে, কিন্তু সাধারণ মানুষরা চিন্তা করবে হুজুর আবার কোন ড্রিঙ্কস মিন করলো, এটাকে সফট ড্রিঙ্কস নাকি এনার্জি ড্রিঙ্কস, এটাকে টাইগার স্পিড না 7 আপ কোকা কোলা। অনেকের ভেতরে কিন্তু এই কনফিউশন কাজ করবে এই পরিভাষার সাথে তারা যদি অভ্যস্ত না থাকে। আমি যদি বলি লোকটা সুদ খায়, বুঝে ফেলবে লোকটা সুবিধার না, সে সুদখোর। আমি যদি বলি লোকটা ইন্টারেস্ট নেয় অথবা একটু ইসলামী ভাইব লাগিয়ে মুনাফা নেয়, মুনাফা, অনেকে তো শব্দের মাইর পেঁচে অনেক কিছুরে বৈধ বানায়, মুনাফা নেয়, তখন কিন্তু অনেকে চিন্তায় থাকবে আসলে কি হালাল কিছু করে না হারাম কিছু করে, পুরো তো ক্লিয়ার হলো না। আমার নবীর হাদিসে আছে কিয়ামতের একটা আলামতি এটা, মানুষের জামানায় মদ তো ঠিকই খাবে, কিন্তু ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদকে মদ বলে ডাকবে না, মদকে ভিন্ন নামে ডাকবে। এই যেমন সারা দুনিয়ায় চালানোর চেষ্টা করে আমেরিকা, ইউরোপ, এই পশ্চিমা জোট, পশ্চিমা তন্ত্র, এর উপর নাম লাগিয়ে দেয় গণতন্ত্র। গণতন্ত্র মানে অধিকাংশ জনগণের শাসন, জনগণ যা চায় সেটাই হবে, এটাই তো গণতন্ত্র। গণতন্ত্র মানে তো এটাই, গণ মানে জনগণ, তন্ত্র মানে শাসন। তো গণতন্ত্র মানে কি? জনগণের শাসন। এখানে ক্ষমতা থাকবে জনগণের, এখানে আধিপত্য, সার্বভৌমত্ব, কর্তৃত্ব, সর্বময় ক্ষমতা থাকবে জনগণের। আচ্ছা, জনগণের হাতেই যদি ক্ষমতা থাকে, জনগণের চাওয়াই যদি চূড়ান্ত হয়, সারা জীবন চাইলাম প্রাইমারিতে ধর্মীয় শিক্ষক দাও, হঠাৎ করে দেখি ঘোষণা হয়ে গেছে প্রাইমারিতে সারেগামা পাদানিসের শিক্ষক দেওয়া হলো, সারা জীবন চাইলাম কি, তোমরা এনে দিলা কি? আরে গণতন্ত্র মানে যদি হয় জনগণের শাসন, এই দেশের কয়টা জনগণ বেশ্যাখানা চায়? এই দেশের কয়টা জনগণ বেশ্যাখানা চায়? আজকে গণভোট নেন যে তোমরা বেশ্যাখানা চাও নাকি চাও না, আমি আল্লাহর জাতে পাকের কসম খেয়ে বলতে পারবো অধিকাংশ মানুষ বলবে আমরা বেশ্যাখানা চাই না, চাওয়ার প্রশ্ন আসে না। তাহলে পতিতালয়ের লাইসেন্স কিভাবে দেওয়া হলো? পুলিশ দিয়ে নিরাপত্তার ব্যবস্থা কিভাবে করা হলো? এমনকি আপনি স্লোগান দেন, আপনি মিছিল করেন, আপনি আন্দোলনে নামেন, পতিতালয় বন্ধ করার দাবি তোলেন, এই যে যারা যৌন কর্মী সেখানে আছে ওদের বিরুদ্ধে আপনি স্লোগান দেন, দেখবেন গোটা দুনিয়া আপনার বিরুদ্ধে লেগে গিয়েছে, পুলিশ আপনাকে জঙ্গি মামলা দিয়ে জেলে ভরে রেখেছে, এমনকি কপাল ভালো হলে পাখির মতো গুলি করে আবু সাইদ মুগ্ধের মতো আপনাকে শহীদ করে ফেলে রাখতে পারে, প্রয়োজনে আপনাকে মারবে, কিন্তু আপনার রক্ত নিয়ে হলেও এই বেশ্যাখানাগুলোর প্রতিটা ইটকে ওরা হেফাজত করবে। কেন? এটা কোন জনগণ চেয়েছে? কোন জনগণ চেয়েছে? এই যে দেশের অর্থনীতির ভিত্তি সুদকে বানিয়ে ফেলা হয়েছে, কয়টা জনগণের মতামত এক্ষেত্রে নেওয়া হয়েছে? এই যে আল্লাহর আইনকে টোটাল বাদে দিয়ে দেওয়া হয়েছে, যেই কোরআন দিয়ে নামাজ পড়ি ওই কোরআন দিয়ে বিচার পাই না, যেই কোরআন দিয়ে নামাজ পড়ি ওই কোরআন দিয়ে বিচার পাই না, অথচ আমার আল্লাহর চাইতে ভালো কোনো বিচারক হয় না। পৃথিবীর সব আইনে ভুল থাকতে পারে, আমার আল্লাহর আইনে ভুল থাকতে পারে না। তা আমার আল্লাহ যে আইন দিয়েছেন, আমার আল্লাহ যে বিধান দিয়েছেন, আমার আল্লাহ যা কিছু দিয়েছেন, এর বাইরে মুসলমান তো কখনো যেতেই পারে না। যদি পারতো তাহলে ফেরাউনের পাপ কি, যদি পারতো নমরুদের সমস্যা কি, যদি পারতো আবু জাহালের দোষটা কি? ওদের ঝামেলা তো এখানেই ছিল যে নবীকে মানলে ওদের আইন থাকবে না, নবীকে মানলে ওদের কর্তৃত্ব থাকবে না, নবীকে মানলে ওদের তখন নিজস্ব এজেন্ডা বাস্তবায়নের সুযোগ থাকবে না। তাহলে যেই কারণে অতীতে নবীদের সঙ্গে তাদের জামানার ক্ষমতাসীনদের টক্কর লাগতো, এই জামানায় তো সেটাই হচ্ছে। আল্লাহকে মেনে নামাজ পড়া যায়, আল্লাহকে মেনে অর্থনীতি চালানো যায় না, আল্লাহকে মেনে রোজা রাখা যায়, আল্লাহকে মেনে বিচার আচার পাওয়া যায় না। বাস্তব নাকি অবাস্তব? বাস্তব নাকি অবাস্তব? আপনাকে বাধ্য করা হবে যে মসজিদে গেলে তোমার খোদা হবে আল্লাহ, কোর্টে গেলে তোমার খোদা হবে গায়রুল্লাহ। সেখানে যদি কোরআন দিয়ে বলো আমাকে কোরআন দিয়ে বিচার করে দেন, দিবে না তো দিবে না, উল্টে বলবে কিরে তোর কথায় মৌলবাদের গন্ধ পাওয়া যায়, তোর কথায় জঙ্গিবাদের গন্ধ পাওয়া যায়, তোর কি আমাদের আইন ভালো লাগে না? তুই আমাদের আইন মানিস না, তুই আদালত অবমাননা করেছিস। বলবে না তুই আদালত অবমাননা করেছিস, আর কপাল ভালো হলে জঙ্গি মামলা দিয়ে জেলখানায় পাঠায় দিবে। অথচ এই মুখ দিয়েই সবাই বলি আল্লাহু আকবার, আল্লাহ সবার চাইতে বড়। আল্লাহ যদি সবার চাইতে বড় হয়, আল্লাহরে তো জায়গা দিতে রাজি না, আল্লাহকে তো জায়গা দিতে রাজি না। কষ্টের বিষয় কি জানেন? সারা দেশ গরম, জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই সনদ, তাই না? সারা দেশ গরম। আমাদের আলেম ওলামারা দীর্ঘ একটা বছরের বেশি মাহফিল ফেলে, মাদ্রাসা ফেলে, পূর্বের ওয়াদা দেওয়া প্রোগ্রাম ফেলে, একের পর এক বৈঠক করেছে ঐকমত্য কমিশনে গিয়ে। আরে মাহফিল গেলে যাক, তবু যদি জাতির ফায়দা হয়, কারণ নেতা পরিবর্তন হলে কিছু হয় না, যদি নীতির পরিবর্তন না হয় তাহলে নীতি পরিবর্তনের সুযোগ একটা পাওয়া গিয়েছে। 54 বছরের দাগ আর কলঙ্ক মেটানোর একটা সুযোগ এসেছে। আরে যাক না মাহফিল, কত মাহফিল কমিটি বিপদে পড়েছে। আমি যদি আজকে না আসতাম কমিটি বিপদে পড়তো না? অন্যান্য দিনের হুজুররা না আসলে কমিটি বিপদে পড়তো না? আপনারাও কমিটিকে গালিগালাজ করতেন না যে মনে হয় দাওয়াত না দিয়ে নাম দিয়ে দিয়েছে? স্বাভাবিক ব্যাপার। তারপরও তারা এই স্যাক্রিফাইস করেছেন কেন? তবু যদি জাতির কল্যাণ কিছু হয়, তবু যদি কিছু কুফর বিদায় হয়ে ইসলাম কায়েমের কিছু সুযোগ তৈরি হয়, একটা বছর পর বা এর চাইতেও দীর্ঘ সময় পর সে জুলাই সনদটা সামনে আসলো, দেখা গেল হুজুর রাজা প্রস্তাব দিল, একটাও আর খুঁজে পাওয়া গেল না। বামদের প্রস্তাব স্থান পেল, নাস্তিকদের প্রস্তাব স্থান পেল, কিন্তু হুজুরদের ন্যূনতম প্রস্তাবটাও রক্ষা হলো না। কই বিসমিল্লাহির রহমান রাহিম দিয়ে শুরু হয়েছে কিনা দেখান আমাকে, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের কথা কোন চিপায় চাপায় আছে কিনা দেখান আমাকে, সকল ক্ষমতার মালিক আল্লাহ, সার্বভৌমত্ব আল্লাহর, এই টাইপের কোনো কথা আছে কিনা পুরো জুলাই সনদে দেখান আমাকে। আরে কি হবে, পুরনোটা থাকলে কি, নতুনটা আসলেই কি? আরে পুরনো পুরনো বউরে যতই নতুন শাড়ি পরাও না কেন হবেটা কি? হ্যাঁ, আগেরটার মধ্যে অনেক জুলুমের ধারা ছিল, ফ্যাসিবাদের ধারা ছিল, বিদায় হয়েছে। এমন যদি হয় আলহামদুলিল্লাহ বলবো বটে, কিন্তু আল্লাহর কসম যতদিন পর্যন্ত আল্লাহকে তার পরিপূর্ণ মর্যাদা না দেওয়া হবে, যতদিন পর্যন্ত রাসূলুল্লাহর আদর্শ কবুল না করা হবে, যতদিন পর্যন্ত
কোরআনকে নিজেদের উৎস হিসাবে গ্রহণ না করা হবে, ততদিন পর্যন্ত মুসলমান খুশি হবে কিভাবে? মুসলমান লাফাবে কিভাবে? মুসলমানের কাছে কোনটার নাম কি এটা বড় বিষয় না, কোনটা কার হাত ধরে এসেছে এটা বড় বিষয় না। আমি তো এটাই বুঝি, আমার নবী সর্বশেষ নবী মানেই হলো আমার নবীর আইন সর্বশেষ আইন, আমার নবীর বিধান সর্বশেষ বিধান, আমার নবীর শরীয়ত সর্বশেষ শরীয়ত, আমার নবীর সুন্নাহ সর্বশেষ সুন্নাহ, আমার নবীর পথ সর্বশেষ পথ, আমার নবীর মতে সর্বশেষ মত, আমার নবীর আদর্শ সর্বশেষ আদর্শ, আমার নবীর বিধানই সর্বশেষ বিধান। এরপর আর কারোটা বাস্তবায়িত হতে পারে না। এরপর আর কারোটা যদি আমার নবীরটার চাইতে বেশি দামি মনে করি, আর যাই হোক আমি নিজেকে মুসলিম পরিচয় দিতে পারি না। এরপর নামাজ পড়লেও বেঈমান, রোজা রাখলেও বেঈমান, হজ করলেও বেঈমান, যাকাত দিলেও বেঈমান। কারণ সর্বশেষ নবী যিনি, তার বিধানকে সর্বশেষ যদি না মানে, এরপর সে যতই নামাজ পড়ুক বেঈমান, বেঈমান, বেঈমান।